ব্যাপারে ভয় দেখানো হয়, জামাত ক্ষমতায় আসলে সবাইকে একটা করে কালো বোরকা, শুধু চোখ খোলা রাখবে। ইসলামের বিধানে চোখ খোলা রাখারও আছে, আবার মুখ খোলা রাখারও আছে।
অনেকে ভাবে জামাত যদি ক্ষমতায় আসে তাহলে নারীরা ঘরের ভিতরে থাকবে, বরখা পরবে, কালো বরখা পরে চোখ শুধু দেখা যাবে। ইসলামে দুই ধরনের কথাই আছে, বরখার কথাও আছে এবং মুখ খোলার কথাও আছে। জামাতের মূল কথা হচ্ছে যে আপনি ভদ্র থাকবেন, সভ্য থাকবেন, শালীন থাকবেন। এটা হচ্ছে জামাতের মূল কথা। আপনি অশ্লীলতা বাইরে ছড়াবেন না, এটা জামাত বলে। আজকে jamater Amir এর কথাটা শুনেন, আমি দেখাবো আপনাদের। অশ্লীলতা, অসভ্যতা বাইরে ছড়াবেন না। আপনি অশ্লীল অসভ্য পোশাক পরে রাস্তা দিয়ে হাঁটবেন, সমাজকে নষ্ট করবেন, অসভ্য অভদ্র পোশাক পরে, এটা জামাত বলে না। কোরআন পড়লে পড়লে কোরআন শরীফের মধ্যে পাবেন যে তোমার চাদরটা বুকের উপর ঢেকে দাও, বুকের উপর টেনে দাও, তার মানে শালীনতা, শালীনের কথা বলতেছে, সভ্যর কথা বলতেছে। আপনি মানুষ, হ্যাঁ, এটা ভাবতে হবে। আপনাকে সভ্য, শালীন, ভদ্র থাকতে হবে। এই কথাটাই জামাত বলে। জামাতকে এই ৫২ বছর, ৫৫ বছর ধরে কোনো একটা জাতির স্বার্থ সিদ্ধি করার জন্য জামাতকে ভুলভাবে গাইড করে আসছে, আমাদেরকে ভুলভাবে পরিচয় করা দিছে জামাতের নিয়ে। জামাত রক কাটে, জামাত জঙ্গি, জামাত এইটা, জামাত সেইটা, সব ভুল। জামাতের একটাই কথা, সভ্য থাকবেন, ভদ্র থাকবেন, সৎ থাকবেন, মানুষ যেভাবে থাকার কথা ঠিক এইভাবে থাকবেন, কারো ক্ষতি করবেন না, অসভ্যতা ছড়াবেন না। দেখেন jamater Amir এর কথাগুলি।
হ্যাঁ, কেউ যদি চোখও না ডাকেন, মুখও না ডাকেন, জামাত ইসলামে কাউকে জোর করে বোরকা পরাবে না। এই কল্যাণ রাষ্ট্রের সৌন্দর্য উপলব্ধি করে আলহামদুলিল্লাহ আগ্রহী হয়ে মারাই তারা সৌন্দর্যের শালীন পোশাক তারা কবুল করে নেবেন ইনশাআল্লাহ। কাউকে বাধ্য করা হবে না, দরকার নাই। ইসলাম কোনো ব্যাপারেই কাউকে বাধ্য করে না। ইসলামের দুয়ার ওপেন, রাস্তা খুবই সোজা এবং মসৃণ, ফ্রিকশন নাই সেখানে।